Hello everyone, welcome back to my channel Mantra Tantra Tilisma. ভালো লাগলে সাবস্ক্রাইব, ভালো না লাগলে দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। বৃক্ষের সাহায্যে দ্রব্যগুণ পরিচিতি টোনাবিদ্যার ধারাবাহিক পর্বের মধ্যে আমরা 22 নং পর্ব উপস্থাপনা করতেছি। অবশ্যই আমাদের এই বৃক্ষ পরিচিতির মধ্যে যে গাছটি উপস্থাপনা করতেছি, এই গাছের বিশাল বিশাল ভূমিকা রয়েছে। অবশ্যই আপনারা রীতিমতো যারা আমাদের ভিডিওর অপেক্ষমান রয়েছেন, আপনাদের জন্য পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করা মোটেই প্রয়োজন নাই বলে ভাবতেছি, কারণ ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ সবসময় আপনাদেরকে উপকৃত করে যাচ্ছি। অবশ্যই আপনারা উপকৃত হবেন এটুকু আশা রাখি। সৃষ্টির কল্যাণ করাই হচ্ছে মহৎ কাজ, সেই কাজকে আঞ্জাম দিতে গিয়েই এই উপস্থাপনা। দর্শক, এই গাছের নাম হচ্ছে ঝগড়া গাছ। যে কোনো বিচ্ছেদ বা কোনো কাউকে উচ্ছেদকরণ বা কোনো একটা ধ্বংসযোগ্য কাজের জন্য এই গাছের শিকড়, এই গাছের নির্যাস এবং এই গাছের কাঁটাগুলো বিশাল ভূমিকা রাখে। অবশ্যই মানব সৃষ্টির কল্যাণের লক্ষ্যে আমাদের এই পথ চলা। সৃষ্টির কল্যাণের লক্ষ্যে নিজেকে বিলিয়ে দিন, সৃষ্টির মধ্যে নিজেকে খুঁজে নিন। অবশ্যই সৃষ্টির কল্যাণ করুন, মানব সেবায় মহৎ গুণ। অবশ্যই স্টেপ বাই স্টেপ আমাদের সাথে থাকুন, আমাদের সাথে পর্যবেক্ষণ করুন, আমাদের প্রকাশিত ভিডিওগুলোকে মানুষের কাছে পৌঁছে দিন, মানুষ থেকে উপকৃত করুন। দর্শক, এই গাছের নাম হচ্ছে রাহু দেওয়ান গাছ। মূলত কথা হচ্ছে কি শত্রু দমন এবং সর্প দমন এবং কিছু আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের নির্যাসের বিশাল বিশাল ভূমিকা রয়েছে। তবে আমরা এই ভিডিও পর্ব জুড়ে মূলত উপস্থাপনা করি কোন গাছের কি নাম, কি পরিচিতি, সেই সাথে সম্পূর্ণ বিষয় আমাদের দ্বারা উপস্থাপনা করা মোটেই সম্ভব নয়, যেহেতু আমাদের বিষয়বস্তু টাইটেল থাম্বনেলের সাথে মিলিয়ে আমরা এই বিষয়গুলোকে উপস্থাপনা করি। কারণ একটা ভিডিও জুড়ে যদি আমরা পূর্ণাঙ্গভাবে উপস্থাপনা করতে যাই, হয়তোবা আপনাদের ধৈর্য ত্রুটি করবে। আপনাদের ধৈর্য ত্রুটি ঘটানো আমাদের মোটেই কাম্য নয়। অবশ্যই সবসময় সাপোর্ট করবেন এবং প্রিয়জনের কাছে শেয়ার করে প্রিয়জনকে উদ্বুদ্ধ করবেন। দর্শক, এই যে গাছটি দেখতেছেন তা ধলই গাছ। এই গাছটি দেখতে মূলত কেউ কেউ বাঁশের পাতা নিয়ে বলতে পারেন, অথবা কেউ কেউ আপনি যে কোনো ঘাসের মতো বলতে পারেন, বা কে কিভাবে চিনে থাকেন বা কে কিভাবে বুঝে থাকেন সেটা আমাদের মোটেই প্রয়োজন নেই। আমরা যেহেতু বৃক্ষ পরিচিতি পর্বে আছি, আমাদের মূলত বিষয়বস্তু হচ্ছে কি কোন গাছের কি নাম এবং কোন অঞ্চলে কে কী হিসাবে চিনে থাকেন, আমাদের কাছে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা উপস্থাপনা করতে চেষ্টা করি। অনুরূপভাবে প্রতিনিয়ত সবসময় যারা আমাদের থেকে উপকৃত হচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। সৃষ্টির কল্যাণের মধ্যে কতটুকু গুণ, কতটুকু আমল, কতটুকু তাকওয়া পরহেজগারি রয়েছে আপনি নিজেকে বিলিয়ে দিন সৃষ্টির মধ্যে, তবে আপনি খুঁজে পাবেন। আমার কথার সাথে বাস্তব রূপ প্রতিচ্ছবি খুঁজে পেতে হলে অবশ্যই অবশ্যই সবসময় প্রিয়জনের কাছে শেয়ার করবেন। দর্শক, এই গাছের নাম হচ্ছে বিলাস দেওয়ান গাছ। মূলত এই গাছ দ্বারা কিছু আয়ুর্বেদ শাস্ত্রের ট্রিটমেন্ট থাকতে পারে, কিন্তু এই গাছ দ্বারা বিশাল কিছু তেমন আমার কাছে ভূমিকা নাই বললেও চলে। তবে এই গাছটি অত্যন্ত একটা সুন্দর এবং ফুলের ঘ্রাণটাকে আপনার মনোরম পরিবেশে আপনাকে মুগ্ধ করে। সেই হিসেবে আমরা নিজেদের ফ্যামিলির মধ্যে এই গাছটি রাখছি বলে আপনাদের জন্য উপস্থাপনা করা। অবশ্যই যদিও বা কেউ কোনো উপকার পেয়ে থাকেন বা কারো কোনো ব্যক্তিগত জ্ঞান যদি থেকে থাকে এই গাছ থেকে, বা এই গাছ সম্পর্কে কারো কোনো যদি বিষয়বস্তু থেকে থাকে, অবশ্যই আমাদেরকে একটু অর্গানাইজ করবেন, আমাদেরকে একটু বুঝিয়ে দিতে চেষ্টা করবেন এবং কে কী নামে চিনে থাকেন ছোট্ট ছোট্ট করে সুন্দর একটু একটু কমেন্ট দিয়ে আমাদেরকে শিখিয়ে দেবেন। দর্শক, বৃক্ষ পরিচিতি গাছের মধ্যে এই গাছের নাম হচ্ছে বিল্লে চামড়া গাছ। তবে চামড়া গাছ কয়েক ধরনের আছে, ছোট চামড়া, বড় চামড়া, রাহু চামড়া এবং বিল্লে চামড়া, কেতু চামড়া, কালো চামড়া, অনেক ধরনের হতে পারে। তবে এই চামড়া গাছ দ্বারা কিন্তু উপকার খুব কমে হয়, শুধুমাত্র ক্ষতিকারক গাছ ছাড়া এই গাছ দ্বারা কোনো ফল পাবেন না। যদি মানুষকে ক্ষতি করতে চান বা কেউ ক্ষতি করছে, সে ক্ষতিকে ব্যাক দেওয়ার জন্য এই গাছের শিকড় দ্বারা বিশাল ভূমিকা পাবেন। তবে কে কতটুকু চিনে থাকেন, অবশ্যই আমি যে সব কিছু জানি বা আমি যে সব কিছু বুঝি সেটা কোনো অর্থ বা কোনো মাহাত্ম্য হতে পারে না। তবে আমি গুরুবিদ্যার মধ্যে যতটুকু পেয়েছি, যতটুকু চিনতে পেরেছি, ততটুকু আমি মানব সৃষ্টির কল্যাণের লক্ষ্যে নিজেকে সৃষ্টির মধ্যে বিলিয়ে দিই। কারণ মানব সেবায় মহৎ গুণ, সেই উস্তাদের বাণী, সেই গুরুদেবের বাণীকে আমি প্রাধান্য দিতে গিয়ে আপনাদের জন্য স্টেপ বাই স্টেপ প্রকাশনা করা। দর্শক, একটা ছোট্ট করে লাইক দিয়ে আমাদের এই ভিডিওকে সার্থক করে তুলবেন এবং সবসময় প্রিয়জনের কাছে শেয়ার করবেন। দর্শক, এই গাছের নাম হচ্ছে কলমি ঢেমুর গাছ। মূলত এই গাছের শিকড় এবং গাছের পাতার মধ্যে কিছু কিছু হার্ট ট্রিটমেন্ট বা হার্ট বিশেষজ্ঞ কিছু ক্ষতি এবং ক্ষতি থেকে উপকৃত করার জন্য কিছু কিছু ভূমিকা আমি অবশ্যই জানি। যারা প্রতিনিয়ত আমাদের সাথে আছেন, যারা আমাদের ভিডিওর অপেক্ষমান থাকেন, আপনাদের জন্য আর কিছু বলা বাহুল্য, কোনো মাহাত্ম্য বা কোনো প্রশ্ন হইতে পারে না। কারণ আমি কোন পথে চলি, আমার কি ধ্যান, কি দিক নির্দেশনা বা কি তাকওয়া পরহেজগারি। কথা হচ্ছে কি, শুধু নিজে একটা গাছের ছায়া নেবেন বা নিজে একটা গাছের ফল আহরণ করবেন, সেটা কোনো অর্থ হইতে পারে না। যথেষ্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন, কারণ মানব সবাই মহৎ গুণ, সে কাজে নিজেকে আঞ্জান দেবেন। অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটার উজরত পাবেন বিনা দ্বিধায়। তবে বশীকরণ কাজ বা কোনো আপোষের কাজ বা বাধ্যকরণ কাজের মধ্যে এই মোহনকেতু গাছ বিশাল ভূমিকা রাখে। অর্থাৎ কোনো কাজকে আপনি স্থায়িত্ব রাখতে পারছেন না, সেক্ষেত্রে এই গাছের নির্যাস, এই গাছের শিকড় বা এই গাছের যে ফুল দেখতেছেন সেই ফুলের যে একটা ফল হয়, বিশেষ বিশেষ একটা টাইম আছে, একটা তিথি নক্ষত্র আছে, সেই নক্ষত্র অনুসারে আপনি উত্তোলন করা বিশেষ বিশেষ প্রয়োজন। সেক্ষেত্রে সেই ফলকে সেই কাজে ব্যবহার করলেই বিশাল ফলদায়ক। তবে বিধি বিধান বাস্তবতা না জেনে না শুনে যদি আপনি কাজে যান, আপনার কাজের মধ্যে কোনো সফলতা আসবে না। কারণ क्या है कैसा है पहले देखो सोचो समझो, এক ঝটকা সা ধ্যান লাগাও ফের শুরুয়াত কিজিয়ে। এটা হচ্ছে আমার উস্তাদের বাণী। কথা হচ্ছে কি, যতটুকু আমি জানি ততটুকুতে উপস্থাপনা করি, কারণ পৃথিবীতে সমস্ত কিছু আমি যে জানি সেটা কোনো অর্থই হইতে পারে না। আমি শুধুমাত্র ওস্তাদের বাণীকে প্রাধান্য দিতে গিয়ে আমি মানুষের কল্যাণের জন্য এই ভিডিওগুলো প্রকাশ করি। দর্শক, কথা হচ্ছে কি, এই গাছের নাম হচ্ছে কালী মনসা গাছ। যে এই গাছের আকারে একটা সাপ আছে, কেউ কেউ বলে কিং কোবরা, কেউ বলে কালী ফানস, এক এক ব্যক্তি এক এক ধরনের হইতে পারে। সেই গাছের শিকড়ের উপরে সেই সর্প চালানোর কিছু বান আছে এবং সর্প সমস্যার নিদান করারও এই গাছ দ্বারা বিশাল বিশাল ভূমিকা রয়েছে। অবশ্যই পূর্ণাঙ্গভাবে জানতে ধীরে ধীরে আমাদের সাথে চলমান থাকুন, অবশ্যই পূর্ণাঙ্গভাবে জেনে যাবেন, বুঝে যাবেন। আমাদের লক্ষ্যবস্তু হচ্ছে সৃষ্টির কল্যাণ। অবশ্যই আমার এই ভিডিওর বিষয়বস্তু আপনি আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করে লিখে পাঠাবেন এবং ভালো লাগলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন। সবসময় ভালো থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, সবসময় দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।